আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ এবং যারা পরীক্ষা দিয়েছেন সকলকেই সালাম। তো এখন হচ্ছে আমরা বন অধিদপ্তরের যে পরীক্ষা গেছে আজকে, ওই বন প্রহরী পদে ওই প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো। ওই প্রশ্নটার সমাধান A to Z সমাধান এবং 100% সঠিকভাবে সমাধান করার চেষ্টা করব। তো এই প্রশ্নগুলো যারা চাকরির বিভিন্ন পরীক্ষা দিবেন তাদের জন্য কমন থাকতে পারে, তারাও দেখতে পারেন ভিডিওটা, কারণ পরবর্তী চাকরিতে এখান থেকে প্রশ্ন হয়তোবা 2-4 মার্ক থাকতে পারে। তো যার কারণে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যারা পরীক্ষা দিয়ে আসছেন তারাও জানতে পারবেন যে আপনাদের সঠিক উত্তরটা হলো কিনা বা কয়টা হলো। তো আজকে হচ্ছে এখানে 70 মার্কসের পরীক্ষা ছিল, 60 মিনিট সময় ছিল, প্রত্যেকটা MCQ ছিল। তো এখানে আমরা শুরু করে দিই ভিডিও, যেহেতু লং না করে। তো ভিডিওটি শুরু করার আগে আমি হচ্ছে তবে ভিডিওটি শুরু করার আগে একটি কথাই বলতে চাই আপনাদের কাছে, সেটা হচ্ছে আমি হচ্ছি নতুন যেহেতু ভিডিও করতেছি, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, তাহলে আমার উপকার হবে। এবং একটি লাইক করে দিয়েন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ইউটিউব থেকে আপনাদের ভিডিওটা রেজুলেশন বাড়িয়ে নেবেন, তাইলে আপনারা এটা ক্লিয়ার দেখতে পাবেন। তো প্রথমে হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর কোথায়, এটার প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? এটা হচ্ছে দ্বিতীয় খ বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? তৃতীয় গ অর্থাৎ ছোট গ মেঘনা। আন্তর্জাতিক বন দিবস কোনটি? এটা হচ্ছে প্রথম খ 21শে মার্চ। পচা ডিমের গন্ধের জন্য দায়ী কে? পচা ডিমের গন্ধের জন্য দায়ী হচ্ছে দ্বিতীয় খ হাইড্রোজেন সালফাইড। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? এটা হচ্ছে চতুর্থ টমাস আলভা এডিসন ও। এবং 7 নম্বর হচ্ছে গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? এটা হচ্ছে ঘ নাম্বার প্রথম গ ডেনমার্ক। বাসারচর কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে ক নাম্বার নোয়াখালী। ফরাসি বিপ্লব হয়েছিল 1989 সালে, লাস্টের গ। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? এটা সবাই জানে, এখানে খ নাম্বার হবে রিঙ্গিত। তারপরে যারা জানেন না মিলাই নেবেন। এখানে 11 নম্বর প্রশ্ন, 3-0 বলতে কি বুঝো? 3-0 বলতে সবগুলো, অর্থাৎ zero poverty, zero unemployment and zero pollution. সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির, এই প্রশ্নটা জানা ছিল না, যার কারণে এখানে সমাধান করা হয়নি। কোন বনে হাতি রয়েছে? এখানে হচ্ছে দ্বিতীয় খ পাহাড়ি বন। এখানে 12 নম্বরের প্রশ্নটা, সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? এটা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? এটা হচ্ছে আপনার প্রথম খ বন আইন 1965। কোনটি পত্রজরা বন? এটা হচ্ছে শালবন, লাস্টের গ। 10টি সংখ্যার যোগফল 380 হলে এদের প্রথম চারটির গড় 40 এবং শেষের পাঁচটির গড় 30 হলে প্রথম পাঁচটি পঞ্চম সংখ্যাটি কত? এখানে হচ্ছে 70, এটা হচ্ছে প্রথম ঘ। তারপরে 6 আর 3 6 11 18 27, এর পরের সংখ্যাটি কত হবে? এটা ধারার অঙ্ক, এখানে হচ্ছে 38 নাম্বারেরটা হবে, 38 অর্থাৎ সরি খ নাম্বার, প্রথম খ 38। এবার হচ্ছে 18 15 কেজি চালের দাম 600 টাকা হলে 25 কেজি চালের দাম কত? এটা হচ্ছে প্রথম ক 1000 টাকা। 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করতে 18 জন লোক কাজটিতে কতদিন সময় নেবে? এটা হচ্ছে আপনার প্রথম খ, দ্বিতীয় খ 6 দিন। A plus B equal 4, A minus B equal 2 হলে এ বি কত? প্রথম ক 3। X minus 2 into, sorry viewers noise একটু বেশি, আমি একটু রাস্তার পাশে ছিলাম তো, x minus 2 into 4 x plus 3 এর গুণফল নিচে কোনটি? এটা হচ্ছে লাস্টের গ 4x square minus 5x minus 6। এবার হচ্ছে 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? এখানে হচ্ছে 30%। প্রথম গ। 75 টাকায় 15টি বলপেন কিনে 90 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হয়? এটা হচ্ছে প্রথম খ 20 টাকা। একটি ত্রিভুজের জমির ক্ষেত্রফল 216 মিটার, এর ভূমি 18 মিটার হলে উচ্চতা কত? এটা হচ্ছে 24 মিটার। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ 60 ডিগ্রি হলে অপর কোণটি কত? এটা অবশ্যই অ্যাবসলিউটলি হচ্ছে আপনার এখানে 30 ডিগ্রি হবে, কারণ সমকোণী আমি দেখি আনসারটা 30 ডিগ্রি দেওয়া, কারণ হচ্ছে সমকোণী ত্রিভুজের আপনার মোট। এবার পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? 18 বছর। লাস্টের গ। 1 মিটারে কত ইঞ্চি? 1 মিটার সমান 39.37 ইঞ্চি। প্রথম গ। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল কত? এটা হচ্ছে 49.50, এটা অনেক চাকরির পরীক্ষায় দেখছি। তারপরে হচ্ছে 0.01 equal 0.001 into 0.0001 equal কত? এটা হচ্ছে দ্বিতীয় প্রথম খ, দ্বিতীয় খ 0. তারপরে হচ্ছে একটি রম্বসের কর্ণ যথাক্রমে 5 সেন্টিমিটার এবং 4.5 সেন্টিমিটার, রম্বসটির ক্ষেত্রফল কত সেন্টিমিটার? 11.25 সেন্টিমিটার। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস? জ্যোৎস্না ও জননীর গল্প। গবেষণায় সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে খ নাম্বার গো যোগ এসোনা। মৃন্ময় এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃন্ময় এর সঠিক সন্ধি বিচ্ছেদ দ্বিতীয় ক মৃদ যোগ ময়, মৃন্ময়। এবার আমরা চলে যাব 34 নম্বর প্রশ্নে, 34 নম্বর, খোকন বই পড়ে এটি কী ধরনের বাক্য? এটা হচ্ছে সরল বাক্য, ঘ নাম্বার প্রথম গ। তারপরে হচ্ছে আলয়ের সমার্থক শব্দ কোনটি? এটি হচ্ছে 2 নাম্বার সলিল। সমীরের সমার্থক শব্দ কোনটি? এটি হচ্ছে বাই, লাস্টের গ। কাপুরে বাবু এর অর্থ কোনটি? কাপুরে বাবু এর অর্থ কোনটি? এটা হচ্ছে প্রথম গ, বাহ্যিক সভ্য। গদাই লস্করি ছাল এর অর্থ কি? গদাই লস্করি ছাল, এটা হচ্ছে প্রথম গ, আলসেমি। এ বাড়িতে কেউ নেই, এটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে আপনার দ্বিতীয় খ, অধিকরণের সপ্তমী। সুন্দরী যে লতা, এটি কোন ধরনের সমাস? এটা হচ্ছে কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? এটা হচ্ছে গ নাম্বার ভবন। এ বিশ্ব এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, পঙ্কোক্তিটি রচয়িতাকে? এটি হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, লাস্টের গ। তারপরে আবার বলতেছি সুন্দরী যে লতা, এটি কোন ধরনের সমাস? কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? এটা হচ্ছে ভবন। এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে তুলব, আমি একটু আগে চলে গেছিলাম, এখানে হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। কর্মে যার ক্লান্তি নাই, এই বাক্য অংশে সংক্ষিপ্ত রূপ কি? এটা হচ্ছে প্রথম গ, অক্লান্ত কর্মী। সংশয়ের বিপরীত শব্দ কি? এটার হচ্ছে প্রথম গ, প্রত্যয়। মৃতের মতো অবস্থা যার, এটা হচ্ছে মুমূর্ষু। আপনার সঠিক উত্তরটা হবে, বানানটাও একটু ঝামেলার, যার কারণে হচ্ছে আপনার শেষের গ। কোন বানানটি শুদ্ধ? এখানে হচ্ছে সমীচীন, প্রথম খ। বাংলা সাহিত্যে জ্যোতিচিহ্নর প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রথম খ। সন্ধ্যা শব্দের বিশ্লেষণ কোনটি? সন্ধ্যা শব্দের বিশ্লেষণ হচ্ছে সন্ধ্যা, দেখেন লাস্টের গ। ব্যাকরণ শব্দটি হলো প্রথম ক, তৎসম। চেষ্টাই সব হয়, এটি কোন কারক? এটা হচ্ছে প্রথম খ, করণ কারক। The plural from the nucleus is, এটা হচ্ছে গ নাম্বার, নিউক্লিয়াই। তারপরে হচ্ছে অ্যাডমিট শব্দটির নাউন নিচের কোনটি? এটা হচ্ছে প্রথম ক, admission, admonition. White element phrase, এটা হচ্ছে আপনার প্রথম ঘ, very closely profession. Fill in the blank with the appropriate article. My brother is an M ED. এবার হচ্ছে 55 নম্বর প্রশ্ন, fill in the blank, he always goes to school. In the blank and while means, এটা হচ্ছে in writing. What is the synonym of commitment, comminent? এটার অর্থ হচ্ছে ঘ, ক্যাপেবল। তারপরে হচ্ছে the patient dead of cancer, এটা হচ্ছে গ number. The Merchant of Venice এর রচয়িতাকে? এটা হচ্ছে প্রথম গ, উইলিয়াম শেক্সপিয়ার। তারপরে হচ্ছে কোনটি নাউন? এটা হচ্ছে প্রথম খ, স্পেস। তারপরে which one is correct, এটা হচ্ছে লাস্টের গ, useful. Many island make up, এটা হচ্ছে দ্বিতীয় ক, এন এন এ এর, এটা আপনারা একটু পড়ে নেবেন। ভিউয়ার্স, নয়েজের কারণে আমি হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে একটু স্কিপ করতেছি। He is loyal, এটা হচ্ছে টু his master, এখানে এটা হবে ঘ নাম্বার, প্রথম গ। Ruma as well as Juma is happy. নিচের কোনটি tense? I have receive your letter, এটা হচ্ছে লাস্টের গ, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, মানে টেন্স কোন টেন্সে আছে ওইটা জানার জন্য বলছে। What is the antonym of cloud? এটা হচ্ছে ক্লাউড, ক্লাউড হচ্ছে হট। তারপরে এভরিবডি হট, এটা 2 নাম্বার বা দ্বিতীয় গ, দ্বিতীয় খ। এভরিবডি should, দ্বিতীয় খ, look after old patient. May Allah help you, what kind of sentence this is? এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, অর্থাৎ এটা হচ্ছে প্রার্থনামূলক বাক্য। He go to 10 minutes ago, এখানে ওয়ান্ট, গো টু উঠে এখানে ওয়ান্ট হবে। তারপরে হচ্ছে 70 নাম্বার প্রশ্ন, সে এখন বিপদমুক্ত, এটাকে ট্রান্সলেট করার কথা বলছে, এটা হচ্ছে আপনার লাস্টের গ, he is out of danger now. তো ভিউয়ার্স, এটাই ছিল আপনাদের কাছে আমার হচ্ছে প্রশ্ন। যদিও এই প্রশ্নটি বন অধিদপ্তরের বন প্রহরী আপনার পদের জন্য দেওয়া হয়েছে, কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। যারা চাকরির বিভিন্ন পরীক্ষাতে যাবেন এই প্রশ্নটা একটু দেখে যাইতে পারেন, তাহলে আপনাদের কাজে আসবে আমি মনে করি। তাছাড়াও হচ্ছে প্রশ্নটা মোটামুটি সহজ হয়েছিল, কার কয়টা হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।